আর মহাদেব। দেখতে পাচ্ছ গাড়িতে পুরো লোকজন লোড হয়ে গেছে, ফুল লোড, ফুল ভিড় একদম। গাড়িতে ফুল লোকজন হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে একদম, সারা রাস্তা পুরো লোকে ভর্তি হয়ে গেছে। খুব ভালো লাগছে এবারে। ভোলে বাবা পার করেগা। যাই হোক, গাড়ি কিনে জীবন সার্থক, লোক ভর্তি হয়েছে মারাত্মক, তাই খুব সুন্দর লাগছে। এদিকে ভোলে বাবার গান ছাড়া, আর আমার গাড়িটা পুরোটাই ভোলে বাবার। এখানে ভোলে বাবা লাগানো আছে, এখানে মহাকাল, প্রত্যেকটা গাড়িতে পুরো শিবের ছবি দেওয়া আছে প্রত্যেকটা। এখানেও মহাকালের এখানেও ছবি আছে পুরোটাই। আর ওখানে লেখা আছে ভোলে বাবা পার করেগা। খুব সুন্দর। হ্যাঁ যাবি তুই, চলে আয়। সুন্দর সুন্দর করে এদিকে জল নিয়ে যাচ্ছে সব বাচ্চারা, এই যে দেখতে পাচ্ছেন জল নিয়ে যাচ্ছে ভোলে বাবার নাম করে, এই সব যাচ্ছে। এই চলে আয়, চলে আয়, চলে আয়, যাবি। সুন্দর। সবাইকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন যে 153 জন বাচ্চাকে নিয়ে রাজকুমারের চলাফেরা। Rajkumar খুব দুস্থ ঘর থেকে বড় হয়ে আজকে এই পর্যন্ত এসেছিল যে পূজার সময় কিনা জামা প্যান্ট পেতো না, তার মাথায় এসছে যারা কিনা জামা প্যান্ট পায় না সেই সমস্ত বাচ্চাদের Rajkumar জামা প্যান্ট পরাবে। তাই 2018 সাল থেকে তার নিজের হাতে তৈরি এনজিও প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন আজ শুধু ভারতে নয়, ভারতের বাইরে আমেরিকা, জাপান, ইংল্যান্ড সমস্ত মানুষের জন দেখে তারা সন্তুষ্ট হয়ে আমাদেরকে কালেকশান দেয় এবং তারা যদি তারা ইন্ডিয়ার বা ভারতের মাটিতে আসে তারা আমার সাথে একবার দেখা করে যায়। সত্যি আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা গর্ববোধ করছি। আজকে আমরা হাজরাকালী মন্দির থেকে প্রায় কয়েকশো মানুষ আমরা বাগবাজার ঘাটে এখানে জল নিতে এসেছি। এখানে প্রচুর মানুষজন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন, চারিদিকে প্রচুর মানুষ। যেহেতু আমরা সনাতন ধর্মের মানুষ, সনাতন ধর্ম কাউকে আঘাত করে না, সনাতন ধর্ম একে অপরকে সহযোগিতা করে। এদের পরম্পরা, এদের রীতিনীতি, এদের ধৈর্য সমস্ত কিছুই সনাতন ধর্ম প্রায় পৃথিবী সৃষ্টির কিছু পরেই সনাতন ধর্ম সৃষ্টি হয়েছে, তার অনেক অনেক পরে ইসলাম ধর্ম বা অন্যান্য ধর্ম সৃষ্টি হয়েছে। তাই সনাতন ধর্মের মানুষ কখনো কাউকে আঘাত করে না। আপনারা কখনো শোনেননি যে সনাতন ধর্মের মানুষ যখন রাম পূজা বা অন্য কিছু হয় কাউকে আঘাত করতে, কিন্তু ইসলাম ধর্মে অনেক মানুষকে আঘাত করে। যেহেতু আমার এটা স্বেচ্ছাসেবী সংগঠন, সেই জন্য বলা, মানুষকে সচেতন করার, এই জন্য আপনাদেরকে বলা, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অবগত করা হচ্ছে মানুষ মানুষের জন্য। তাই এখানে রামকৃষ্ণদেবের ঘাট এসছে। আমার যে জন্য আজকে বলা, রামকৃষ্ণদেব একটা কথা বলে গেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীব সেবা মানেই শিব সেবা। সেই শিব সেবা উদ্দেশ্য নিয়েই আজকে আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে শঙ্করদা আছে, আমাদের এখানে সমস্ত মানুষজন আছে, প্রচুর মানুষজন, প্রচুর সংখ্যক মানুষ এখানে এসছে।
আজকে ভরা জোয়ারও আছে এখানে। কথাই বলে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, তাকে বলে গাং। সত্যি আজকে এই গঙ্গা নদী প্রচুর মানুষের সমাবেশ, প্রচুর মানুষ। দাদা আমাকে ভিডিওটাও করছে, খুব সুন্দর। এখানে প্রচুর লোকজন এসছে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ আজকে রবিবার, কালকে শেষ সোমবার, সেই উপলক্ষে প্রচুর মানুষ এখানে জল ঢালতে এসছে। দেখাচ্ছি, এখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দির আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুব সুন্দর শিব মন্দির এখানে। খুব সুন্দরভাবে সাজিয়েছে শ্রাবণ মেলা উপলক্ষে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মন্দির। সেই মন্দির এখানে তুলে ধরছি আমরা। এখানে জটিলেশ্বর মহাদেব এবং জটিলেশ্বর মহাদেব, এখানে সমস্ত মহাদেব এখানে আছে। খুব সুন্দরভাবে এখানে ঘন্টা নাড়াচ্ছে, এখানে সমস্ত কিছু আছে। খুব সুন্দর, প্রচুর সংখ্যক মানুষ আসছে, ভালো লাগছে বেশ। যাই হোক, আপনাদের সকলকে বলবো একবার আসবেন। গঙ্গায় ভরা জোয়ারও চলছে এদিকে, খুব ভালো লাগছে। বাগবাজার ঘাট দেখতেই পাচ্ছেন ভরা জোয়ার এখানে। তাই আপনাদের কাছে বলবো, যারা বিদেশ থেকে আমার চ্যানেলটা দেখে তাদেরকে বলবো, যারা বিদেশ থেকে দেখে, যদি আপনারা ভারতবর্ষের মাটিতে পা দেন, যদি ওয়েস্ট বেঙ্গলের এখানে আসেন, যদিও ওয়েস্ট বেঙ্গল খুব দুর্গন্ধ জায়গা, পচা জায়গা, তা হলেও সোনার বাংলা, এ আমার সোনার বাংলা, সোনার বাংলায় অনেক কিছু আছে। যদিও তার মাঝখানে এই হাওড়া ব্রিজের নিচে এই গঙ্গা নদী বয়ে যাচ্ছে, গঙ্গা কত কিছুই না বয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গঙ্গা নদী কিভাবে বয়ে চলেছে। যাই হোক, গঙ্গার রীতি, তারা পচা সমস্ত জিনিসপত্রকেই সে বহন করবে। যাই হোক, আপনাদের সকলকে অনুরোধ, আপনারা যদি সনাতন ধর্মের মানুষ হন তাহলে একবার হর হর মহাদেব লিখে দেবেন। খুব ভালো লাগছে, আজকে প্রচুর সংখ্যক মানুষ এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।